সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভাইরাস মুক্ত, রোগমুক্ত অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আপনারা আমাদের কাছ থেকে বাছাই করা এক সাইজের উন্নত মানের দেশি শিং মাছের পোনা নিতে পারবেন একদম কম দামে। তো আমাদের মাছগুলোর সাইজ দেখেন, কোনো বড় ছোটো নাই, এগুলা কিন্তু বাছাই করা পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখুন আমাদের মাছগুলো, এগুলো কিন্তু একদম নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে কিন্তু মাছগুলো বাজারজাত করতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো আপনারা চাইলে যে কোনো জেলা থেকেই সরাসরি আমাদের কাছ থেকে এই মাছগুলো কিন্তু আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা পেয়ে যাবেন কম দামে। আর যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে, যে কোনো জলাশয়ে এই মাছগুলো কিন্তু খুব সহজেই চাষ করা যায়। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo WhatsApp Number দেওয়া আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।